বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে জিক্সার মনোটন একটি বাইক একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা শোরুম থেকে একটি মনোটন বাইক ক্রয় করতে চান, তাদের জন্য গাড়িটি প্রযোজ্য। এবং গাড়িটি একজন দুবাই প্রবাসী ভাই এক মাসের জন্য দেশে আসছিলেন, উনি ক্রয় করেছিলেন গাড়িটি। গাড়িটি একদম শোরুম কন্ডিশনে আছে এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো রকম ঘষা মাজা নাই। মাত্র 500 কিলোমিটার গাড়িটি রান করছে এবং 15 দিন প্লাস গাড়িটির বয়স। আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। আপনাদের জন্য আমরা সবসময় এইরকম গাড়িগুলো কালেকশন করে নিয়ে আসি এবং আমাদের শোরুমে আরও অন্য অন্য গাড়িগুলো আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং ভার্সন FZ4 এবং প্যাশন গাড়িটি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। মা বাইক গ্যালারির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শেয়ার দিবেন লাইভটি। ধন্যবাদ সবাইকে।